যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান তাদের দলে কার্লোস ফ্রাঙ্কার মতো এত বড় স্ট্রাইকারকে নিতে গেল কেন? কেননা মহামেডানের যে স্ট্রাইকিং জোনটা আছে ওই স্ট্রাইকিং জোনে সেরকম বড় প্লেয়ার বলতে অ্যালেক্সিস গোমস ছাড়া ভালো মানের একটা সেন্টার ফরওয়ার্ড দরকার ছিল, সেই প্লেয়ারটাকেই মহামেডান টার্গেট করছিল। এবং যেখানে কার্লোস ফ্রাঙ্কার মতো একটা প্লেয়ার সেন্টার ফরওয়ার্ড জোনে মহামেডান যখন পেয়ে গেল তখন কিন্তু মহামেডানের অনেকটা কাজ সুবিধা হলো। কেননা ওই পজিশানে একটা এমন স্ট্রাইকার দরকার ছিল যে কিনা গোল প্রত্যেকটা ম্যাচে তাদের গোলটাকে পাইয়ে দিতে পারে, এরকম একটা স্ট্রাইকার তারা খুঁজছিল। এবং কার্লোস ফ্রাঙ্কা একটা ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড, অনেকটা উইংস থেকে অপারেট করে, যেহেতু ও স্পিডি একটা উইঙ্গার। অনেক সময় কি হয়, এই উইঙ্গার যখন সেন্টার ফরওয়ার্ড জোনে খেলে তখন তারা কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে যায়। কেন বলছি? কেননা কিলিয়ান এমবাপ্পে যখন উইংস থেকে খেলে তখন তো ভয়ঙ্কর থাকেই, তার সাথে যখন সেন্টার ফরওয়ার্ড জোনেও খেলে তখন কিন্তু ইকুয়ালি ভয়ঙ্কর হয়ে যায়। তাই বোঝাই যাচ্ছে যে যত বেশি সেন্টার ফরওয়ার্ড স্পিডি হবে তত কিন্তু গেমটাকে খেলতে সুবিধা হবে এবং কাউন্টার অ্যাটাক থেকে শুরু করে বিল্ড আপেও অনেক সুবিধা হবে। তাই জন্য কিন্তু অ্যান্ড্রে চেরনিশভ তাই তার সেন্টার জোনটায় একটা স্পিডি সেন্টার ফরওয়ার্ড নিয়েছে এবং ইয়াং সেন্টার ফরওয়ার্ড, মাত্র 29 বছর বয়স। তাই জন্য বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটার কাছে শুধু গোলটাই নয়, তার সাথে সাথে তার স্পিডটাও অনেকটা ম্যাটার করবে বলে অ্যান্ড্রে চেরনিশভ এই বিষয়ে নজর রেখেছে এবং অ্যান্ড্রে চেরনিশভ তাই জন্য সেন্টার ফরওয়ার্ড জোনটায় একখানা স্পিডি ফরওয়ার্ড নিয়েছে। এবং এই স্পিডি ফরওয়ার্ড নেওয়ার জন্য কিন্তু অপোনেন্ট ডিফেন্ডারকে অনেক বেশি বিজি রাখতে পারবে এই কার্লোস ফ্যাঙ্কাও। তাই জন্য অ্যান্ড্রে চেরনিশভের কাছে কিন্তু একখানা অস্ত্র থাকবে যে সেন্টার ফরওয়ার্ড যেহেতু কার্লোস ফ্যাঙ্কাও যদি খেলে তাহলে কিন্তু ও কি করবে না, প্লেয়ারকে কিন্তু শিফট করিয়ে দেবে সেন্টার ফরওয়ার্ড থেকে অন্য জনে। আর যদি মহামেডান আরেকখানা সেন্টার ফরওয়ার্ড আনতে পারে সেই ক্ষেত্রে কিন্তু আরও সুবিধা হয়ে যাবে। উইংস থেকে কার্লোস ফানকাও যদি অপারেট করে আর সেন্টার ফরওয়ার্ড জোনে যদি একটা প্রপার সেন্টার ফরওয়ার্ড থাকে তাহলে কিন্তু গেম প্ল্যানটা আরও অন্যরকমভাবে করতে পারবে মহামেডান। এবং মহামেডানের ক্ষেত্রে সুবিধা হবে যে উইং যখনই স্ট্রেচ করবে তখন কিন্তু সেন্টার ফরওয়ার্ডের জোনটায় একটা ভ্যাকিউম ক্রিয়েট হবে এবং ওই ভ্যাকিউম থেকে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার ওই পজিশানে পৌঁছতে পারবে এবং সেন্টার ফরওয়ার্ড তো তার সেন্টার ফরওয়ার্ড জোনেই থাকবে বা সেন্টার ফরওয়ার্ড উইথড্রল হয়ে আসবে, অ্যাটাকিং মিডফিল্ডারটা সেন্টার ফরওয়ার্ড জোনে পৌঁছে যেতে পারবে। এর ফলেই মহামেডানের একটা অ্যাডভান্টেজ হবে যে সেন্টার ফরওয়ার্ড জোনটায় মহামেডান যেই স্পিডি সেন্টার ফরওয়ার্ডের কথা চিন্তা করেছে সেখানে কিন্তু গেম প্ল্যানটা পুরোপুরি সফল হতে পারবে। তাই মহামেডানের প্রাথমিক কাজে যে কার্লোস ফ্রাঙ্কাওকে নেওয়াটা পারফেক্ট ডিসিশান এবং মহামেডান হয়তো এই কার্লোস ফ্রাঙ্কাও অনেক অনেক বেশি অ্যাক্টিভ হতে দেখা যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।